বিশ্ব বাইসাইকেল দিবসে ম্যারেজ হলে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। মঙ্গলবার সকাল 10টায় দুর্গাপুরের সগরভাঙ্গার একটি ম্যারেজ হলে এই রক্তদান শিবিরের আয়োজন করলেন মুচিপাড়া ট্রাফিক গার্ড সগরভাঙ্গা। উক্ত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP traffic Rajkumar Malakar, ACP Durgapur Subir Roy, পুলিশের বিভিন্ন আধিকারিকেরা সহ বিশিষ্ট জনেরা। আনুমানিক 70 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। শিবিরে রক্ত সংগ্রহ করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ব্লাড সেন্টার। এই অনুষ্ঠানে এসিপি ট্রাফিক বলেন, গ্রীষ্মকালীন পরিস্থিতিতে পুলিশের এই রক্তদান শিবিরে এলাকার সমস্ত শ্রেণীর মানুষ এগিয়ে এসেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, মুচিপাড়া ট্রাফিক গার্ডের উদ্যোগে আজকে এই রক্তদান শিবির। আমরা আশা করছি এখানে প্রায় 70 জন মানুষ, বিভিন্ন পেশার মানুষ আছেন, তারা রক্তদান করবেন। তো সবে আমাদের শিবির শুরু হয়েছে, এখন শিবির চলবে। দেখা যাক, আমরা আশাবাদী অন্তত 70 জন এখানে রক্তদান করবেন।